পশ্চিম আগরতলা থানার ঢিল ছোড়া দূরত্বে এসপিও জওয়ান পরিচয় দিয়ে এক ব্যবসায়ীকে মারধর করল এক যুবক। ওই যুবকের বাড়ি আগরতলা চান্দিনামুড়া এলাকায়। ঘটনা বিবরণে পোস্ট অফিস চৌমুহনীস্থিত এক ফাস্টফুড ব্যবসায়ী জানান, এসপিও জওয়ান পরিচয় দেওয়া ওই যুবকের কাছে প্রায় 700 টাকা পাওনা সে। গতকাল রাতে তাকে দেখতে পেয়ে পাওনা টাকা চাওয়ায় দোকানের কর্মচারী এবং দোকানের মালিকের পিতার উপর আক্রমণ চালায় ওই যুবক। ঘটনার সাথে সাথে পশ্চিম থানা খবর দিলে পুলিশ ছুটে এসে ওই যুবককে থানায় নিয়ে যায়। কিন্তু পুলিশের সামনে ওই ব্যবসায়ীকে হুমকি দিতে থাকে ওই যুবক। এতে করে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
টিয়া খুঁজো নাই, আমার দোকানের লোকের উপর হাত তুলছে। হ্যাঁ, এবার আমার ধমকি দেয়। আমার বাইর থেকে তুলে লইব।
তোমার দোকান কোনখানে?
পোস্ট অফিস চৌমুহনী।
কিসের দোকান?
আমার ফাস্ট ফুডের রেস্টুরেন্ট।
কত টাকার জিনিস নিছিল?
দোকানটা মোটামুটি 600-700 টাকার মতো বাকি আছিল। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, বুঝো না, হ্যাঁ, আমার দোকানের লোক আছিল, আমার বড় ভাই আছিল, গায়ে আসলে, এর উপরে হাত তুলছে, তারপরে আমার বাবা আছিল, বাবার উপরে হাত তুলছে। আরেক দোকানে, তুই আমার টাকা দিবি, তুই জানতে খুশি টাকা, আমার দেওয়া নাকি?
বাড়ি কোনখানে?
আর বাড়ি হচ্ছে চান্দিনামুড়া। হ্যাঁ, চিনি আমি আগে থেকে।
কি করে সে?
আমি তো এমন কইতে, এসপিও চাকরি করে দৌড় আমি এমনি কইতে।
কি নাম? তোমার বাড়ি কোনখানে?
আমার বাড়ি চান্দিনামুড়া।
তোমার কি দোকান আছে?
হ্যাঁ?
দোকান আছে?
আমার নিজের দোকান আছে।
বাবার নাম কি?
তোমার কি নাম?
আমার নাম সুমন ঘোষ।
হ্যাঁ?
প্রসঙ্গত, আগরতলা পোস্ট অফিস চৌমুহনী চত্বরে বেশ কিছু ফাস্টফুডের দোকান রয়েছে। পাশাপাশি সেখানে রয়েছে দুইটি থানাও। কিন্তু পুলিশি বলয়ের মধ্যে থাকা সত্ত্বেও ওই এলাকায় চলছে এই ধরনের ঘটনা। এ নিয়ে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।